সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের এপিসোড দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য আমাকে। আজকের অসাধারণ একটা রেসিপি, যে রেসিপি আমার চ্যানেলে আমি আর কখনো দেখাতে পারি না, বাইরের রেসিপি। অবশ্যই আপনার রেসিপিটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে এত সুন্দর একটা রেসিপি, অলোভনীয় রেসিপি, যেমন দেখতে তেমনই খেতে। কিন্তু রেসিপিটা কিন্তু দর্শক বন্ধুরা বাইরের হইলেও কিন্তু আমাদের দেশীয় ফল দিয়ে, বেশি দেশীয় সবজি দিয়ে এই রেসিপিটা করা হয়েছে। এটা ফ্রুট সালাদ। এখানে আমি বাঁধাকপি নিয়েছি এক বাটি, আপনাদের ইচ্ছা মতন নেবেন আপনারা। এখানে আমি আপেল, আমাদের আপেল নেওয়া হয়েছে। আমি আপেলটা কীরকম কাটছি দেখেন, এরকম করে আমার মতন করে যদি কাটেন কাটতে পারেন, পাতলা করে, একদম পাতলা করে কাটতে হবে। গাজর আছে এখানে, এখানে গাজর নিচ্ছি এক বাটি, আপেলও কিন্তু এক বাটি নিচ্ছি, রিং করা পেঁয়াজ এক বাটি, স্বাদ মতন কাঁচামরিচ, ঝাল কম বেশি করে নেবেন। খেয়াল রাখবেন আমি কি কি জিনিস এভিডেন্সগুলো দিচ্ছি। এটা বাদাম আছে দুই চামচ বাদাম, আপনারা যে কোনো বাদাম দিতে পারেন, সাদা তিল। এই যে এই এভিডেন্সগুলা কিন্তু আপাতত আমি দিলাম। এইরকম করে কিন্তু আপনারা কেটে ফ্রিজে রাখতে পারেন, সেজন্যই কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম। এটা ফ্রিজে রেখে দিতে পারেন, ঠান্ডা হইলে যখন মেহমান আসবে তখন কিন্তু মেখে দেবেন। কি কি এভিডেন্স দিয়ে সেটা দেখেন। এখানে জেলেই আছে, আমি রুচি জেলিটা দিছি, জ্যাম জেলি, রুচি কোম্পানির। আর এখানে আরও কী দিই সেটা একটু দেখেন। স্বাদ মতন চিনি, যাদের ডায়াবেটিস আছে অবশ্যই স্কিপ করবেন, এই চিনিটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি পছন্দ করি এবং আমাদের মেহমান ছিল সেজন্য চিনি ব্যবহার করছি। হোমমেড এখানে মেয়োনিজ ব্যবহার করছি, আপনারা ফ্রেশ ক্রিমও দিতে পারেন। অবশ্যই মেয়োনিজ দিতে হবে, ক্রিম দিতে হবে, দুধ দিতে হবে। এই সব জিনিসগুলো যত সালাদের ভিতরে বেশি দেবেন তখনই কিন্তু আমি শুধু মেয়োনিজ দিয়েই কিন্তু বানাচ্ছি। একটা এভিডেন্স দিয়েও আপনারা কিন্তু সুন্দরভাবে এই অসাধারণ ফ্রুট সালাদটা বানাইতে পারেন। উল্টায় পাল্টায় কিন্তু আমি সালাদটা মেখে নিতে আসি। যখনই আমরা খেতে বসবো তার পাঁচ মিনিট আগেই কিন্তু মেখে রাখবেন, তাহলে কিন্তু পানি ছাড়বেন। আর কখনো সালাদ বানিয়ে কিন্তু রেখে দেবেন না, আমি যেভাবে দেখেছি এভাবেই রাখবেন। এটা কিন্তু মূল্যবান একটা টিপস। এখন হয়ে গেল আমার সালাদের রেসিপি। কীরকম ছিল অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও বলবেন। ভালো থাকবেন। আগামী কোনো ভালো একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। এ পর্যন্ত সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না আপনারা। এ পর্যন্ত শেষ করে দেব আজকের রেসিপি খুব কম সময়ের ভিতরে। আল্লাহ হাফিজ।